Hello guys, welcome back to the channel. আজকে আপনাদের কাছে মনে হচ্ছে প্রতিবারের মতো আসলে এআই নিয়ে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আমরা আসলে উপস্থিত হয়েছি। হ্যাঁ হ্যালো প্রিয় দর্শক, আপনারা মানে আসলে সম্পূর্ণ ভিডিওটা মানে আসলে ওই যে মানে আসলে দেখলে একটা ক্লিকে আপনারা মানে আসলে ai দিয়ে ভিডিও মানে আসলে সম্পূর্ণভাবে আপনারা করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আসেন আমরা মানে না কীভাবে ai দিয়ে মানে আসলে ভিডিও মানে আসলে করতে হয় সম্পূর্ণ কিছু মানে আসলে সম্পূর্ণ কিছু মানে আসলে প্রসেসটা দেখে আসি। মানে আসলে GROK, হ্যাঁ ওকে। আপনারা সর্বপ্রথম ওইখানে গিয়ে আছে না GROK মানে আছে না লেখা আপনারা এইখানে সার্চ দিলে আপনাদেরকে একটা মানে ভিডিওর কাছে মানে আছে না নিয়ে যাবে। ঠিক আছে, মানে আছে না ক্রিয়েট নামের অপশনে ওই যে মানে আছে না চাপ দিবেন। ক্রিয়েট নামের অপশনে মানে চাপ দিলে আপনারা মানে আছে না যে কোনো ছবি দিয়ে ভিডিও মানে আছে না ওই যে মানে আছে না করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মানে সাপোজ এইটাই মানে আছে না ছবিটা নিলাম, নেওয়ার পরে মানে আছে না ওইখানে মানে আছে না লিখে দিলাম। তে আপনারা মানে প্রিয় দর্শক বন্ধুরা ওই যে আপনারা মানে আছে না এইখানে মানে আছে না ভালো করে মানে ফলো করেন, ওই যে মানে আছে না আমাদেরকে একটা ভিডিও দেন, ঠিক আছে। আমরা লেখে অন করে দিলাম, ঠিক আছে। তে আমরা এইখান থেকে অন করে মানে আছে না তে আপনারা মানে প্রিয় দর্শক এখানে মানে আছে তে ওই যে মানে প্রিয় দর্শক আপনারা ওইখানে মানে ভালো করে মানে ফলো করেন। আমরা ওইখানে কি লিখলাম, ওই যে মানে না আমাদেরকে একটা ভিডিও দেন নাচানাচির, ওই দেখেন ওই যে মানে ভিডিওটা মানে না প্রসেস হচ্ছে। তে আপনারা প্রিয় দর্শক মণ্ডলী আপনারা মানে না এইভাবেই মানে না ai দিয়ে মানে না ওই যে মানে না যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন প্রিয় দর্শক মণ্ডলী, একদম মানে অস্থির একটা ভিডিও হয়েছে, ঠিক আছে। এই একদম অস্থির একটা ভিডিও হয়ে গেছে। ওই যে মানে প্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনারা যদি মানে ভিডিওটা যদি না ওই যে ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।